খুশি তো অনেক, আলহামদুলিল্লাহ।
জি জি, আমি খুব খুশি ইনশাল্লাহ।
সবাই খুশি তো অনেক, আলহামদুলিল্লাহ।
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদির। আমার তিনটা ছেলে মেয়ে, দুইটা মেয়ে একটা ছেলে। আমি কৃষি কাজ করি, আলহামদুলিল্লাহ ওইগুলি পাইয়া আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি। জি জি, আমি খুব খুশি ইনশাল্লাহ।
পোলাপান হয়েছে ছয়জন, কর্ম করে খাই বাবা, ঠেংরা আত্রা আল্লাহান করা হয় না হনা, যাদের লাগে পাইছি তার লাগে খুব খুশি, আল্লাহ দিলে শুক্র আলহামদুলিল্লাহ।
দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি কর্তৃক আয়োজিত নালিতাবাড়ী উপজেলার পাঁচশো পরিবারের মাঝে ফ্যামিলি ফুড প্যাকেট বিতরণ অনুষ্ঠান। আপনারা জানেন দোস্ত এইড বাংলাদেশ সোসাইটি হচ্ছে বাংলাদেশের একটি অরাজনৈতিক, অলাভজনক, স্বেচ্ছাসেবী এবং দাতব্য প্রতিষ্ঠান। যে প্রতিষ্ঠানটি হান্ড্রেড পার্সেন্ট চ্যারিটি বেসড কাজ করে। এই প্রতিষ্ঠানে কোনো ধরনের মাইক্রো ক্রেডিট প্রোগ্রাম নাই। আমরা এসডিজির গোল বাস্তবায়নে এসডিজির যে তেরোটা স্তর রয়েছে, প্রত্যেকটা স্তর নিয়ে আমরা হচ্ছে আমাদের এই সারা বাংলাদেশ ব্যাপী আমরা কাজ করি। যারই ধারাবাহিকতায় আজকে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় পাঁচশো পরিবারের মাঝে ফ্যামিলি ফুড প্যাকেট দেওয়া হচ্ছে। আমাদের অন্যান্য কার্যক্রমের মধ্যে রয়েছে ওয়াটার স্যানিটেশন, শিক্ষা, স্বাস্থ্য। যদি আমরা এক কথায় বলি যে এসডিজির গোল বাস্তবায়ন নিয়ে আমরা কাজ করি। সরকারের সরকারের পাশাপাশি বেসরকারি সংস্থা হিসাবে আমরা হচ্ছে স্বেচ্ছাসেবী এই কাজগুলো করে থাকি।
আজকে পাঁচশো পরিবারের মাঝে যেই ফুড প্রোগ্রামটি উপহার প্রদান করা হবে, এগুলি মূলত হচ্ছে কন্টিনিউ প্রসেস। বছরে প্রতি বছরই কয়েক মাস পর পর এগুলি হয়ে থাকে। এর আগে আমি রূপনারায়ণপুর আলী মাদ্রাসায় করেছি, সেখানে তিনশো পরিবারকে দেওয়া হয়েছে এই বড় প্যাকেজ। তারপরে হচ্ছে নুন্নিতে দিয়েছি, ওইখানেও তিনশো ফুড প্যাকেট দিয়েছি নুন্নি উচ্চ বিদ্যালয় মাঠে।
আপনারা বাহির দিয়ে চলে যান, বাহির দিয়ে যান।
তারপরে হচ্ছে আপনার নকলাতে দিয়েছি, ওইখানেও পাঁচশো ফুড প্যাকেট দেওয়া হয়েছে। মূলত এগুলি চলমান প্রসেস, এগুলি চলছে। মূলত যে উদ্দেশ্য করে নিয়ে আসা সেটি হচ্ছে আমরা নালিতাবাড়ী, নকলা এই এলাকাগুলি আমরা আসলে একটু সীমান্ত ঘেঁষা হওয়ার কারণে আমরা একটু পিছিয়ে আছি। আমাদের এখানে অসহায় মানুষের সংখ্যাটা বেশি। এই অল্প অল্প করেও যদি কিছু মানুষের অসহায়ত্ব দূর করা যায়, তার সেই লক্ষ্যকে সামনে রেখে মূলত এগুলিকে নিয়ে আসা, এগুলি সকলের কাছে তুলে ধরা। আমরা আসল কল্যাণের মানে কল্যাণকর কাজের মধ্যে আমরা বেঁচে থাকি, কল্যাণকর কাজের মাধ্যমে আমরা আমাদের নিজেদের পরিচয় ফুটিয়ে তুলি। মানবতার মানে সৃষ্টির সবাই স্রষ্টার সন্তুষ্টি। আমি আল্লাহকে খুশি করতে গেলে আল্লাহর যে সৃষ্টি আছে তাদেরকে যদি একটু সন্তুষ্টি করা যায় তাহলে আল্লাহ আমার উপর সন্তুষ্টি থাকবেন, সেই জন্যই মূলত করা। আর এই কাজগুলি আলহামদুলিল্লাহ দোস্ত এইড ফাউন্ডেশন, দোস্ত এইড বাংলাদেশ তারা আমাদের সাথে কাজ করছে। এছাড়াও বিএম সাবা ফাউন্ডেশন কাজ করছে আমাদের সাথে, আমাদের সাথে আরও অনেকগুলি সংস্থা আছে, মাস্তুর ফাউন্ডেশন তারা কাজ করছে আমাদের সাথে কাজ করতে হচ্ছে ইসলামিক এইড, মুসলিম এইড তারাও কাজ করছে, ওয়ামি আমাদের মাঝে কাজ করছে, এবং অনেকগুলি সংগঠনের সাথে আলহামদুলিল্লাহ কাজ চলমান আছে। দোয়া করবেন। আমি নালিতাবাড়ী নকলাবাসীর কাছে আমি দোয়া চাই যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি। অল্প কিছু এখানে আজকে দেওয়া হচ্ছে, এটা আমি খুবই আমার নিজের কাছে খুব অপরাধ মনে হচ্ছে। আমি যদি পারতাম আমার নকলা নালিতাবাড়ির প্রত্যেকটি মানুষের কাছে আমি পৌঁছে দিতে, তাহলে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করতাম। যাদেরকে আমি পৌঁছাইতে পারি নাই, আপনারা দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সেই স্বপ্ন বাস্তবায়নের তৌফিক দেয় যে আমি আপনাদের ঘরে ঘরে যেন আমি এগুলি পৌঁছে দিতে পারি এবং আপনাদের পাশে থেকে আমি যেন আমার নিজের পরিচয় তুলে ধরতে পারি একজন সমাজসেবী হিসেবে, একজন সমাজকর্মী হিসেবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।